চূড়ান্ত পর্বের খেলা অর্থাৎ প্রথম দিনের সেমিফাইনাল ম্যাচ গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে, তাই তাদের খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হবে। এদিকে আকাশি জার্সিতে রয়েছে আঙ্গারিয়া নিউ শিশু সংঘ, এদিকে বেগুনি জার্সিতে রয়েছে হাড়মাসড়া গাতে গাঁওতা। প্রথম শট হাড়মাসড়া গাতে গাঁওতার হয়ে। আঙ্গারিয়া নিউ শিশু সংঘের পরিচালনায় যে দুদিবসীয় ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল তার আজ প্রথম দিনের সেমিফাইনাল খেলা দেখতে পাচ্ছ। প্রথম শট গাতে গাঁওতা হাড়মাসড়া, পাঁচ নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে প্রস্তুত হচ্ছে আঙ্গারিয়া নিউ শিশু সংঘের গোলরক্ষক। প্রথম দিনই আঙ্গারিয়া নিউ শিশু সংঘ তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে। যে দলে জিতবে সেই দলে আগামীকাল ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। প্রথম শট দুর্দান্ত শট এবং গোল করে দিল পাঁচ নম্বর জার্সির প্লেয়ার গাতে গাঁওতার। গাতে গাঁওতার গোলরক্ষক প্রস্তুত প্রথম বল সেভ করার জন্য। অপরদিকে আঙ্গারিয়া নিউ শিশু সংঘের হয়ে প্রথম শট মারতে আসছে আঠারো নম্বর জার্সির প্লেয়ার। দেখা যাক প্রথম শট থেকে গোল তুলে আনতে পারে কিনা। ইতিমধ্যেই প্রথম শট থেকে গোল চলে এসছে গাতে গাঁওতা হাড়মাসড়ার হয়ে। প্রথম শট আঙ্গারিয়া নিউ শিশু সংঘ, অপরদিকে প্রস্তুত হাড়মাসড়া গোলরক্ষক। দুর্দান্ত শট, ডান দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত সেভ করলো গোলরক্ষক হাড়মাসড়ার। এখনও গোলের খাতা খুলতে পারেনি আঙ্গারিয়া নিউ শিশু সংঘ। হাড়মাসড়ার হয়ে দুই নম্বর শট মারতে আসছে সাত নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে প্রস্তুত আঙ্গারিয়ার গোলরক্ষক। তারা এখন পিছিয়ে রয়েছে, তাদের প্রথম শট থেকে গোল আসেনি। দুই নম্বর শট গাতে গাঁওতা হাড়মাসড়া, দুর্দান্ত শট, গোলকিপারকে সরার টাইম পর্যন্ত দিল না, অর্থাৎ এই মুহূর্তে তাদের ফলাফল দুইয়ে দুই। আঙ্গারিয়ার হয়ে দুই নম্বর শট, আট নম্বর জার্সিদের প্লেয়ার, তাই এটা তাদের হোম গ্রাউন্ড। হোম গ্রাউন্ডের একটা প্রেশার তো আছেই, কিন্তু আজকে তারা সেমিফাইনাল খেলা থেকে যদি আগামীকাল ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করতে পারে, এটাই তাদের বড় পাওনা। দেখা যাক কি হয়। দুই নম্বর শট, এখনও তারা গোলে খাতা খুলতে পারেনি আঙ্গারিয়া নিউ শিশু সংঘ।
এই বল গোল হলো না, পোস্টে লেগে বল বাইরে চলে এলো। এখনও দুটি শটের মধ্যে কোনোটাই গোল করতে পারেনি। তিন নম্বর শট গাতে গাঁওতা হাড়মাসড়া স্টপার ফুলব্যাক, চার নম্বর জার্সির প্লেয়ার, সেমিফাইনাল ম্যাচে দুর্ধর্ষ গোল করে দলকে মাফ করবেন কোয়ার্টার ফাইনাল ম্যাচে দুর্ধর্ষ হেডে গোল করেছিল এবং সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছিল দলটিকে। দেখা যাক চায় বেকার থেকে গোল তুলে আনতে পারে সেটাই দেখার। তিন নম্বর শট গাতে গাঁওতা হাড়মাসড়া, দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ তিনটি শটের মধ্যে তারা তিনটি গোল করলো গাতে গাঁওতা হাড়মাসড়া। আঙ্গারিয়ার হয়ে তিন নম্বর শট, তিন নম্বর জার্সিদের প্লেয়ার, এই বল তাদেরকে গোল করতেই হবে, তবেই তারা ম্যাচের দিকে থাকবে। অপরদিকে যদি গোলরক্ষক এই বল সেভ করে দেয় তাহলে তারা চূড়ান্ত পর্বে সেমি ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে, যেটা আগামীকাল অনুষ্ঠিত হবে। তিন নম্বর জার্সিদের প্লেয়ার, তিন নম্বর শট, আঙ্গারিয়া নিউ শিশু সংঘের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত হাড়মাসড়া গোলরক্ষক। এই বল পোস্টে লেগে ভিতরে লেগে বল বেরিয়ে এসছে, অর্থাৎ গোল। এই প্রথম গোলের খাতা খুলল আঙ্গারিয়া নিউ শিশু সংঘ। কিছুটা ভাগ্য সহায় দিল বলা যেতেই পারে তাদের। চার নম্বর শট গাতে গাঁওতা হাড়মাসড়া, চোদ্দ নম্বর জার্সির প্লেয়ার, এই বল তাদের গোল করলেই আগামীকালের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে ম্যাচে টিকে থাকতে গেলে এই বল সেভ করতেই হবে আঙ্গারিয়া নিউ শিশু সংঘের গোলরক্ষককে। দেখা যাক কী হয়। দুর্দান্ত সেভ, ডান দিকে ঝাঁপে দুর্দান্ত সেভ করলো গোলরক্ষক আঙ্গারিয়া নিউ শিশু সংঘের। এখনও তারা ম্যাচে টিকে রয়েছে। আঙ্গারিয়ার হয়ে চার নম্বর শট, এই বল তাদেরকে গোল করতেই হবে এবং পরের বল সেভ করতে হবে, তবেই তারা সমতায় ফিরবে। অপরদিকে যদি এই বল সেভ করে দেয় গাতে গাঁওতা হাড়মাসড়ার গোলরক্ষক, তাহলে তারা আগামীকাল চূড়ান্ত পর্বে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক কী হয়। চার নম্বর শট আঙ্গারিয়া নিউ শিশু সংঘ, দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ এখনও তারা টিকে রয়েছে।
হাড়মাসড়ার হয়ে পাঁচ নম্বর শট, আট নম্বর জার্সির প্লেয়ার মিড আপ খেলছিল, দেখা যাক এই প্লেয়ার গোল করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত আঙ্গারিয়ার গোলরক্ষক, এই বল তাদেরকে গোল করতেই হবে হাড়মাসড়া দলকে, তবেই তারা ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে ম্যাচে টিকে থাকতে গেলে এই বল সেভ করতেই হবে আঙ্গারিয়া নিউ সংঘকে, দেখা যাক কী হয়। দুর্দান্ত শট, অর্থাৎ গোল, অর্থাৎ আগামীকাল চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো গাতে গাঁওতা হাড়মাসড়া।